হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। প্রাক প্রাথমিকে শিক্ষকদের উপযুক্তভাবে ট্রেনিং দিয়ে এবং প্রাক প্রাথমিকের ক্লাসগুলোকে আকর্ষণীয় করতে এবার কিন্তু প্রশিক্ষণ কর্মশালা নিয়ে রাজ্য স্তরের পর কিন্তু জেলাভিত্তিক যে প্রশিক্ষণ কর্মশালা সেটা শুরু হতে চলেছে। খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। জাতীয় শিক্ষানীতিতে প্রত্যেকটা ক্লাস এবং প্রাক প্রাথমিক থেকে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে ধরনের কর্মশালাগুলো এবং যে ধরনের যে নির্দেশিকাগুলো পরপর আসতে চলেছে এবং আসছে ক্রমশ কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপডেট দেওয়া হচ্ছে। এখন যে আপডেটটা রয়েছে, প্রাক প্রাথমিকের ক্লাসগুলোকে আকর্ষণীয় করতে শিক্ষকদের জন্য রাজ্য স্তরের পর এবার জেলাভিত্তিক একটি প্রশিক্ষণ কর্মশালা কিন্তু শুরু হচ্ছে। আধুনিক এবং বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে পড়ানোর ধরনকে কীভাবে আরও আকর্ষণীয় করে তোলা যায় বিশেষজ্ঞদের দিয়ে প্রাথমিক শিক্ষকদের সেই পাঠ দিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। খুব গুরুত্বপূর্ণ। কলকাতায় 5 দিনব্যাপী এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করতে চলেছে প্রতি জেলার 4 জন করে প্রাথমিক শিক্ষক, অর্থাৎ জেলাভিত্তিক যে শিক্ষকরা এই কর্মশালা থেকে ট্রেনিং নিয়ে আসবেন, তারপর তারা কিন্তু সার্কেল ওয়াইজ প্রত্যেকটা স্কুলের টিচারদেরকে এই ধরনের কর্মশালা থেকে যে উপকৃত হবেন তারা প্রত্যেকের মধ্যে কিন্তু সেটা ডিস্ট্রিবিউশন করে দেবেন। অর্থাৎ ট্রেনিংয়ের যে বিষয়বস্তু বা কীভাবে পড়াতে হবে সমস্তটা কিন্তু পরপর ধাপে ধাপে সবার কাছে কিন্তু পৌঁছে যাবে। সব মিলিয়ে প্রায় 100 জন প্রাথমিক শিক্ষক অংশগ্রহণ করেছেন এই প্রশিক্ষণ কর্মশালায়, যার শেষে তারা হয়ে উঠবেন ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন। অবশ্যই ডিস্ট্রিক্ট থেকে আস্তে আস্তে প্রত্যেকটা সার্কেল ওয়াইজ কিন্তু এই প্রশিক্ষণটা চলতে থাকবে। জানা গেছে, মূলত প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যক্রমকে বিভিন্ন পদ্ধতিতে আকর্ষণীয়ভাবে পড়ানোর পাঠ দেওয়া হচ্ছে সেই সমস্ত শিক্ষকদের। প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব পার্থ কর্মকার বলেন যে, আমি বলেছি শুধুমাত্র প্রশিক্ষণ নিলে হবে না, এই প্রশিক্ষণ কর্মশালা থেকে শিক্ষকরা যা শিখলেন তা যেন জেলা, মহকুমা, সার্কেল ভিত্তিক সব শিক্ষকদের মধ্যে যায়, এটা আমরা লক্ষ্য রাখব এবং মতামতও নেব। রাজ্য স্তরের পর জেলাভিত্তিক প্রশিক্ষণ কর্মশালা করা হবে পর্ষদের তরফে এবং তারপরে তা হবে সার্কেল স্তরে। কীভাবে বাচ্চাদের কাছে জনপ্রিয় হয়ে উঠবে, পড়ুয়ারা একটি ক্লাস থেকে কী শিখলো তা জানতে কীভাবে প্রশ্ন করতে হবে, অর্থাৎ কীভাবে পাঠদান করতে হবে, তাদের ইচ্ছাশক্তিকে, তাদের কৌতূহলকে কীভাবে বাড়ানো যায়, নিয়মিত কীভাবে তাদেরকে ক্লাসের দিকে আকর্ষিত করা হবে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু উপযুক্তভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের পাশাপাশি যোগা, অ্যাথলেটিক্সের মতো শরীরচর্চারও বিষয়গুলিকে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই 5 দিনব্যাপী কর্মশালায়, যা শুরু হয়ে গেছে গত সোমবার থেকে এবং চলবে শুক্রবার পর্যন্ত। এই সপ্তাহ ধরে এই প্রশিক্ষণ যে শুরু হয়েছে এবং পরপর এবার ডিস্ট্রিক্ট সার্কেল ওয়াইজ চলে আসবে এবং প্রত্যেককেই কিন্তু প্রশিক্ষিত করা হবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট। প্রত্যেকটা স্তরেই কিন্তু এই ধরনের কর্মশালা শুরু হয়ে গেছে অলরেডি। 2024-এ কিন্তু যে নতুন সেশন শুরু হচ্ছে সেখানে কিন্তু অনেক ধরনের পরিবর্তন, অনেক নির্দেশিকা আসছে। এর আগেও জানিয়ে দিয়েছি, এর পরবর্তী ভিডিওতেও কিন্তু এইভাবে জানাতে থাকবো। তো আজকের মতো এই আপডেটটা ছিল, পরবর্তী ভিডিওতে এরকম আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।